আচ্ছা, আজকে হচ্ছে আমরা আলোচনা করব profile backlink নিয়ে। মানে মোটামুটি বেসিক লেভেলের যে ব্যাকলিঙ্কগুলো আছে এইগুলো মোটামুটি আপনারা শিখছেন, বা ব্যাকলিঙ্ক দেখে আর ভয় লাগতেছে না, মনে হয় এতটুকু সাহস হয়ে গেছে। এই জন্য এখন মাঝখানে মাঝখানে একটা করে একটু ঝামেলার ব্যাকলিঙ্ক দেওয়া লাগবে, তাছাড়া শেষে যদি সবগুলো একসাথে ঝামেলার হয় আরো বেশি ঝামেলা লাগবে। তো প্রোফাইল ব্যাকলিঙ্কটা হচ্ছে অনেক শক্তিশালী ব্যাকলিঙ্ক, মানে প্রোফাইল ব্যাকলিঙ্কের ডিএপিএ সব সময় এইটটি প্লাস তো থাকেই, নাইনটি প্লাসই বেশি থাকে। আর প্রোফাইল ব্যাকলিঙ্কগুলো একদম সাথে সাথে ইন্ডেক্স হয়ে যায়, মানে কোনো এই যে অপেক্ষায় যে থাকা যে কখন অ্যাপ্রুভ করবে তারপরে এটা হচ্ছে অ্যাপ্রুভ হবে বা পাবলিশ হবে, এরকম কোনো বিষয় না। ব্যাকলিঙ্কটা করার সাথে সাথে ওইটা একদম লাইভ লিঙ্ক হয়ে যায়, সরাসরি তখনই ব্যাকলিঙ্ক হয়ে যায়। আর আমরা যখন কোনো সাইটে কাজ করব তখন চেষ্টা করব যে প্রতিদিন কমপক্ষে একটা ব্যাকলিঙ্ক হচ্ছে প্রোফাইল ব্যাকলিঙ্ক রাখা। অনেক সময় এরকম হয় যে ওয়েবসাইটের আপনার যদি ডিএপি সরি মানে ইয়াটা কমে যায়, আপনার র্যাঙ্কটা একটু হারায়, ডাউন হয়, সেক্ষেত্রে প্রোফাইল ব্যাকলিঙ্ক যদি একটু বেশি দেওয়া যায় দেখা যায় যে ঠিক হয়ে যায়। বা এই যে যে প্রোফাইল backlink, শুধুমাত্র প্রোফাইল backlink করার জন্য অনেক ক্লায়েন্ট আসে, বা যে লোকাল যারা আছে মানে বাংলাদেশি যারা অলরেডি তারাও SEO নিয়ে কাজ করে, কিন্তু তাদের হচ্ছে এই যে প্রোফাইল ব্যাকলিঙ্কটা একটু ঝামেলার যেহেতু মানে সময় লাগে, এই জন্য অনেককে হায়ার করে যে আপনি শুধু এই প্রোফাইল backlink করবেন। তাই এই শুধু প্রোফাইল ব্যাকলিঙ্কের জন্য কাজ পাওয়া যায়। তো এখন দেখেন প্রোফাইল backlink কিভাবে করবেন। আমি অলরেডি অনেকগুলো সাইট হচ্ছে খুঁজে, যে দেখলেন তো আপনাদের সামনে খুঁজে বের করে রেখে দিলাম। তো এটা আপনারা খুঁজবেন সেম একইভাবে গুগলে যাবেন, তারপর প্রোফাইল backlink সাইট লিস্ট লিখে সার্চ দিবেন, দেওয়ার পর ওইখান থেকে একইভাবে ডিএপিএ চেক করবেন। এগুলোর প্রোফাইল ব্যাকলিঙ্কের সাইট মোটামুটি পাওয়া যায়, ভালোই পাওয়া যায়। ওইখান থেকে ডিএপি আর স্পাম স্কোর চেক দিয়ে তারপরে কাজ করা শুরু করবেন। আর প্রোফাইল backlink একটা সমস্যা আছে, সেটা হচ্ছে প্রোফাইল backlink আপনার এক একটা এক এক রকম। ডিরেক্টরি সাবমিশন যেরকম করছেন যে সবগুলোর চেহারা একই, তারপরে সোশ্যাল বুকমার্কিং যে দুই ধরনের দেখছেন যে একই সেম সেম, কিন্তু এই যে যে profile backlink, profile backlink প্রত্যেকটা ওয়েবসাইট আলাদা, এক না। প্রত্যেকটা সাইটে যখন যাবেন প্রত্যেকটা সাইটের চেহারাই ভেতরে আলাদা এবং এবং ব্যাকলিঙ্ক করার নিয়মটাও আলাদা। আমি আগেই বলে নিচ্ছি, তখন যে মানে কাজ করার সময় দেখ মানে বলবেন যে আপু এটা তো আলাদা, যেটা দেখাইছেন ওই রকম তো না। একদম যদি একশোটা কেন এক হাজারটা যদি প্রোফাইল ব্যাকলিঙ্কের সাইট থাকে, এক হাজারটা প্রোফাইল ব্যাকলিঙ্কের ভেতরে লিঙ্ক করার সিস্টেম এক হাজার রকমেরই হবে, আলাদা আলাদা হবে, সেম সেম হবে না। তো বেসিক যতটুকু জানা প্রয়োজন জানলে হচ্ছে আপনারা প্রোফাইল backlink করতে পারবেন, ওই অতটুকু দেখা দিব আমি।
তো দেখেন এখানে হচ্ছে এটা কোনটা, এটা খোলা আছে। আচ্ছা দেখেন এখানে অলরেডি দেখতেছি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। এটার কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, এটাতেও প্রোফাইল করা আছে, এটাতে নেই। ওকে, তো দেখেন প্রোফাইল ব্যাকলিংক করার ক্ষেত্রে ওয়েবসাইটটা ওপেন করবেন। ওয়েবসাইটটা ওপেন করার পরে দেখবেন যে কোথায় লগ ইন অথবা সাইন আপ অথবা রেজিস্টার অথবা ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে। এই শুরুতেই থাকে, মানে এই যে যে ওপেন করার পরে যতটুকু আমরা চোখে দেখি স্ক্রিন, এই এতটুকুর মধ্যেই থাকে। এই উপরে এপাশে থাকে অথবা এপাশে থাকে অথবা এই নিচে থাকে। তো সাধারণত এইখানেই বেশি থাকে, এই ডান পাশে উপরেই বেশি থাকে। তো এই জায়গাটাতে আসার পরে মানে ওপেন হওয়ার পরে দেখবেন যে কোথায় log in, sign up, register now অথবা রেজিস্টার অথবা create account, create new account এই টাইপের লেখা আছে। মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার মতো অবস্থা আছে। এরকম খুঁজে বের করে তারপর ওইখানে ক্লিক করবেন। আমরা কি জানি যে যদি লগ ইন থাকে তাহলে অলরেডি হচ্ছে আমার যদি অ্যাকাউন্ট থেকে থাকে ওইটা লগ ইন করতে হবে ইমেল আর পাসওয়ার্ড দিয়ে, তাহলে লগ ইন। আর যেখানে আমার অ্যাকাউন্টই নাই সেখানে হচ্ছে সাইন আপে ক্লিক করতে হবে। তো এখানে দেখেন এই সাইন আপ বা ক্রিয়েট অ্যাকাউন্ট অথবা রেজিস্টার এইসব জায়গায় ক্লিক করতে হবে। আবার কিছু কিছু সাইট এরকম আছে যেখানে সাইন আপ লেখা থাকে না, রেজিস্টার লেখা থাকে না, ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা থাকে না, শুধুমাত্র লগ ইন লেখা থাকে। তখন মানে প্রশ্ন মাথায় আসতে পারে যে আচ্ছা এইখানে তো হচ্ছে সাইন আপ বা ক্রিয়েট অ্যাকাউন্ট অথবা এই যে রেজিস্টার লেখা নাই, তাহলে এখানে অ্যাকাউন্ট করব কিভাবে? এখানে তো শুধু লগ ইন আছে, কিন্তু এখানে তো আমার অ্যাকাউন্টও নাই। ওই ক্ষেত্রে এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে দেখবেন যে পাশে লেখা ক্রিয়েট your account অথবা সাইন আপ, মানে লগ ইনে ক্লিক করার পরে পাওয়া যাবে। তো এখানে যেহেতু দেখেন এখানেই আছে সাইন আপ, তো আমরা হচ্ছে সাইন আপে ক্লিক করতেছি। তো এখানে দেখেন এই যে বলে দিছে already have an account log in, মানে যদি অলরেডি একটা অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইন করো। আর এখানে সাইন আপ ফেসবুকের সাথে সাইন আপ করা যাবে, গিটহাবের সাথে, গুগলের সাথে অথবা লিঙ্কডিনের সাথে। তো আমরা ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এই যে নিচে দেখেন আছে সাইন আপ উইথ ইমেল, অথবা আপনারা যে সাইন আপ উইথ গুগলও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো সাইন আপ উইথ ইমেল দেওয়ার পরে নিচে দেখেন এখানে ফার্স্ট নেম, তো এখানে আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিলাম, তারপরে হচ্ছে লাস্ট নেম, মানে নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ, তারপরে ইমেল, ওকে আমার ইমেলটা দিয়ে দিলাম। এখন পাসওয়ার্ড, পাসওয়ার্ড তো আমি বলছি যে একটা জাতীয় পাসওয়ার্ড বানিয়ে নেবেন, সেই পাসওয়ার্ড সব জায়গা দিবেন। তারপরে এখানে I am not a robot, motorcycle select করতে বলছে, বাস কি অবস্থা। আচ্ছা, এবার সাইন আপ উইথ ইমেল, এটা এখানে সেভ দিলেও পারেন, নেভার দিলেও পারেন। এটা সেভ দিয়ে দিলাম। সেভ দিলে যে এখানে অটোমেটিকভাবে ইমেল আর পাসওয়ার্ডটা নিয়ে নিল, মানে এখন আবার লগ ইন করতে বলতেছে। এই যে এখানে দেখেন already created account using that email, মানে এই ইমেল দিয়ে অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে দেখেন এই যে ইমেল পাসওয়ার্ড নিয়ে নিছে, লগ ইন উইথ ইমেলে ক্লিক করি। কি ব্যাপার ইনভ্যালিড দেখায় কেন? আমার এখন আগের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে কি আল্লাহ জানে। আচ্ছা, এখানে দেখি একটু, কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিই। আচ্ছা, হয়ে গেছে। তো আপনারা ওইখানে লগ ইন দিয়ে দিলেই লগ ইনে হয়ে যাবে, যদি না হয় তাহলে কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিন, হয়ে যাবে অ্যাকাউন্ট। তো এখন অ্যাকাউন্ট হয়েছে কিভাবে, আমরা কিভাবে দেখব? এই যে দেখেন আপনার জিমেইলে যে ছবিটা আছে, হ্যাঁ, এইখানে ওই ছবিটা দেখা যাবে, এই ডান পাশে উপরে এখানে ওই ছবিটা দেখা যাবে। কিছু কিছু জায়গায় ছবি দেখা যায় না, এখানে মানুষের মাথার মতো দেখা যায়। আর এখন দেখেন লগ ইন বা সাইন আপ বলে কিন্তু কিছু নাই এখানে, তো বোঝা যাচ্ছে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখানে দেখেন, এখানে আসা, এখানে এই যে কার্সারটা নেওয়ার পরে সেটিংস আসছে, সেটিংসে যাব। আমার এখানে এখন ব্যাকলিংক করা আছে কি বুঝতেছি না। হ্যাঁ দেখেন এখানে ব্যাকলিংক অলরেডি করা আছে। আচ্ছা, সেটিংসে আসবেন, সেটিংসে আসার পরে দেখেন এই যে এখানে বায়ো দেওয়া যাবে। বায়ো বলতে টাইটেলটা, ওয়েবসাইটের যে টাইটেল আছে টাইটেলটা দিয়ে দিবেন এখানে। আর তারপরে খুঁজে বের করবেন যে ওয়েবসাইট দেওয়ার জায়গা কোথায়। তো এই যে এখানে দেখেন ওয়েবসাইট দেওয়ার জায়গা আছে, এখানে ওয়েবসাইটের ইউআরএল অথবা আপনার যে টার্গেটের যে ইউআরএল আছে তার মধ্যে যে কোনো একটা ইউআরএল দিয়ে দিবেন, দিয়ে সেভ চেঞ্জেসে ক্লিক করে দিবেন।
দেওয়ার পরে দেখেন আমরা অ্যাকাউন্টের মধ্যে আসলাম। অ্যাকাউন্টের মধ্যে আসার পরে দেখেন এই যে যে আমি টাইটেলটা দিয়েছি, টাইটেল এখানে দেখা যাচ্ছে, আর এই যে ওয়েবসাইট এখানে দেখা যাচ্ছে। এখানে ক্লিক করলে আমাদেরকে আমাদের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। এভাবে এখান থেকে আমাদের ওয়েবসাইটে ভিজিটর আসবে। আচ্ছা, এখানেও মোটামুটি অ্যাকাউন্ট ক্রিয়েট তো ফুল দেখানো গেল না। আচ্ছা, এখানে দেখি আরেকটা দেখাই, এটা একটা আসছে। আচ্ছা, এখানে সাইন আপ উইথ ইমেল করব না। এখানে দেখেন এই যে সাইন ইন আছে, কিন্তু এখানে কিন্তু সাইন আপ অথবা রেজিস্টার বা ক্রিয়েট অ্যাকাউন্ট কোনো কিছু নাই, শুধু সাইন ইন আছে বা log in. Log in R sign in একই জিনিস। তো সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পরে এখানে অপশন আসছে, দেখেন sign in with Google, X, X মানে হচ্ছে টুইটার, ফেসবুক, অ্যাপল, লিঙ্কডইন। তো আমরা সাইন ইন উইথ গুগল দিয়ে দিব। আচ্ছা, অ্যাকাউন্ট সিলেক্ট করলাম যে আমরা এই ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট করব, কন্টিনিউ। আচ্ছা, এখানে দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখেন এই যে মানুষের মাথার মতো কিন্তু এই যে ছবি আছে, কিন্তু এখানে আমাদের যে জিমেইলে যে ছবিটা দেওয়া আছে ওই ছবি এখানে নাই, শুধু মানুষের মাথার মতো ছবি। কিন্তু এখন এখানে সাইন ইন বা কোনো কিছু লেখা নাই। তো আমরা অ্যাকাউন্টের মধ্যে যাই, এখানে ক্লিক করলে যে প্রোফাইল লেখা, প্রোফাইলে ক্লিক করি। এটা হচ্ছে আমাদের প্রোফাইল। এখন প্রোফাইলে আসার পরে এডিট মাই প্রোফাইলে যাব। এডিট মাই প্রোফাইলে যাওয়ার পরে দেখবো যে ওয়েবসাইট দেওয়ার কোনো জায়গা আছে কিনা। ওকে, এই যে অ্যাড লিঙ্ক, এটার মানে এখানে ওয়েবসাইট দেওয়া যাবে। তো উপর থেকে একদম ইয়ে করি, এই যে হেডলাইন, যেটা হেডলাইন বলতে আমাদের যে টাইটেলটা আছে, আমাদের এই টাইটেলটা দিব।
টাইটেল দেওয়ার পরে দেখেন এখানে দেখাচ্ছে যে এটা হচ্ছে মানে অনেক বড় হয়ে গেছে। তো প্রথমে একটুকু কেটে দেই, হ্যাঁ এবার নিচে। তারপরে এখানে অ্যাবাউটটা দিয়ে দিব। অ্যাবাউট দিব কি, অ্যাবাউট দিব হচ্ছে আমাদের যে মেটা ডেসক্রিপশনটা আছে, এই মেটা ডেসক্রিপশন। প্রোফাইল ব্যাকলিংকে অ্যাবাউট কোনো সময় এই ডেসক্রিপশন দিতে যাবেন না, মেটা ডেসক্রিপশনটা দিবেন। মানে কোম্পানি সম্পর্কে একটু ওদেরকে জানাইতে হয়, যেটা মেটা ডেসক্রিপশনের মধ্যেই আছে। তারপরে এখানে লিঙ্ক দেওয়া লাগবে, add link name, link name মানে এটা কোন লিঙ্ক আমি অ্যাড করতেছি, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন না ওয়েবসাইট। তো আমরা হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে অ্যাড করতেছি। তো এখানে ওয়েবসাইট লিখলাম, তারপরে ইউআরএল এর মধ্যে ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিব। ওকে, এবার সেভ দিয়ে দিব। এবার প্রোফাইলে যাই। ওকে, প্রোফাইলে আসার পরে দেখেন এই যে আমি যে অ্যাবাউটটা দিয়েছি, অ্যাবাউটের জায়গা দিয়েছিলাম হচ্ছে মেটা ডেসক্রিপশনটা এখানে যে চলে আসছে। আর তারপরে দেখেন লিঙ্ক, লিঙ্কের ওইখানে আমি এই যে ওয়েবসাইট লিখছিলাম আর তারপরে ওয়েবসাইটের লিঙ্কটা ওইখানে দিয়ে দিয়েছিলাম, এখানে সেট হয়ে গেছে। এখন এটাতে ক্লিক করলে আমাদের সোজা ওয়েবসাইটে নিয়ে চলে যাবে, হয়ে গেছে। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা কন্টিনিউ উইথ গুগল করেছি, এই জন্য আমাদের হচ্ছে ভেরিফাই চাই নাই। তাছাড়া এই প্রোফাইল ব্যাকলিংকগুলোতে সাধারণত অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করার জন্য ভেরিফাই করতে বলে। ভেরিফাই কীরকম, ইমেইলের মধ্যে একটা লিঙ্ক দেয়, দেখেন উপরে লেখা আসে যে চেক your email. তো জিমেইলে ক্লিক করবেন, এই জিমেইল মানে ইমেইলের যে ইনবক্সে, ইমেইলের ইনবক্সে ক্লিক করার পরে দেখবেন যে তখনই যে ওয়েবসাইট আপনি কাজ করতেছেন, যেমন আমি এটা কাজ করলাম কিসে, ডেভস্পট, সরি ডেভ পোস্ট, এই ডেভ পোস্টের মধ্যে যে হচ্ছে আমি যে অ্যাকাউন্টটা করলাম, অ্যাকাউন্ট করার পরে এখানে যদি ভেরিফাই চাইতো, এখানে দেখা যেত যে যে ডেভ পোস্ট এখানে আসতো আর এই জায়গায় একটা লিঙ্ক আসতো, লিঙ্কটা ওপেন করা লাগতো। ওপেন করার পরে দেখা যেত যে ভেরিফাই নাও একটা জায়গা লেখা আছে বা ক্লিক here লেখা আছে, ও জাস্ট ওই জায়গায় ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পরে এই যে সেটিংসের মধ্যে যাবেন আর এডিট প্রোফাইলের মধ্যে দেখেন একটা বিষয় দেখাই, এই যে দুইটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু এখানে এডিট প্রোফাইল নাই। আমরা এখান থেকে সেটিংসে চলে গেছি, সেটিংসের মধ্যে দেখেন বায়ো আর ওয়েবসাইট দেওয়ার জায়গা, এই যে ওয়েবসাইট, এই যে বায়ো। কিন্তু আমরা এর পরে যেটা ব্যাকলিঙ্ক করলাম এটা, এখানে কিন্তু আমরা সেটিংসের মধ্যে না, এখানে যে প্রোফাইলে তারপরে যে এডিট মাই প্রোফাইল, এই এডিট মাই প্রোফাইলে গেলাম, তারপরে এই জায়গা আমরা হচ্ছে এই যে যে কাজগুলো করার ওইগুলো করতে পারছি, ঠিক আছে। আচ্ছা, এটা একটু এখানে এখন অ্যাকাউন্ট আছে কিনা, এটাই মনে হয় অ্যাকাউন্ট আছে, এটা তো অলরেডি অ্যাকাউন্ট হয়ে বসেই আছে। আচ্ছা, এখানেও দেখি সাইন আপ করি। আচ্ছা, এখানে সাইন আপ করার পরে, মানে সাইন আপে ক্লিক করার পরে দেখেন কন্টিনিউ উইথ গুগল আসছে, আর না হলে নিচে যে নেম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দেখি নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করি, তাহলে বোঝা যাবে যে এখানে আমার অ্যাকাউন্ট আছে কিনা। একটা সিটি সিলেক্ট করতে বলছে আবার এখানে। আচ্ছা, এখানে ক্লায়েন্টের যে শহরটা ওই শহর দিয়ে দিবেন। আচ্ছা, যে কোনো একটা ইউএস এর একটা সিটি দিয়ে দিলাম। তারপরে এখানে এই যে এটা টিক মার্ক দিয়ে দিবেন। আবার কন্টিনিউ উইথ গুগল দিলে সরাসরি একদম অ্যাকাউন্ট হয়ে যাবে, ঝামেলা কম। কিন্তু কখনো কখনো আবার এই কন্টিনিউ উইথ গুগল লেখাটা আসে না। ওই ক্ষেত্রে আমরা দেখেন নাম, ইমেল, পাসওয়ার্ড আর এখানে একটা শহর সিলেক্ট করতে বলছে, ওইটা করছি, এখানে টিক মার্ক দিয়ে দিছি, ক্রিয়েট অ্যাকাউন্ট। দেখেন দেখাচ্ছে যে এই ইমেল অ্যাড্রেস দিয়ে অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, দেখছেন? তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এটা দেখতে গেলে আপনাদের হচ্ছে তখন অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে বলবে যে please check your email and confirm your account. তখন আপনার ইমেইলের ইনবক্সে যেতে হবে, ইমেইলের ইনবক্সের মধ্যে গিয়ে ওই যে ভেরিফাই করতে হবে, করে তারপরে যে এই জায়গাটাতে চলে আসবেন। আমি দেখেন আমি কন্টিনিউ উইথ গুগল দেই, এই যে এরকম, এই যে দেখেন এখানে অ্যাকাউন্ট, এই যে আমার নামের শেষ অংশটা দেখা যাচ্ছে। এখান থেকে এই যে ভিউ প্রোফাইলে যাই, এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্ট, ম্যানেজ অ্যাকাউন্টে আসার পরে ওই যে সোশ্যাল নেটওয়ার্কে যাই, ওকে, যে সোশ্যাল নেটওয়ার্কে এসে এখানে যে লিঙ্ক দেওয়া যায়, এই যে এখানে দেখেন আমার যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া, এই যে জায়গায় ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া দিয়ে এখানে দেখেন শুধু ওয়েবসাইটের লিঙ্ক ছাড়া কিছুই দেওয়া যাবে না, কোনো বায়ো বা কোনো ডেসক্রিপশন কিছুই দেওয়া যাবে না, শুধু ওয়েবসাইটের লিঙ্ক, সেভ চেঞ্জেস, ব্যাস। তো এখানে দেখছেন এক একটার চেহারা কিন্তু এক এক রকম, সেম সেম কিন্তু পাওয়া যায় না, ভেতরের চেহারা এক একটা এক এক রকম। এখন এইরকম আমি যদি একশোটা সাইটও দেখাই, ওই একশোটা সাইটের চেহারা এক এক রকম হবে, একশো রকম হবে, সেম সেম হবে না। এজন্য এই প্রোফাইল ব্যাকলিংক করার সময় মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে খুঁজে খুঁজে বের করতে হয় যে দেখি কোথায় কি আছে। তবে আবার একটু বলে দেই, প্রথমে হচ্ছে সাইন আপ বা ক্রিয়েট অ্যাকাউন্ট, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যেখানে ক্লিক করা দরকার ওইখানে ক্লিক করবেন। করার পরে অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় আপনারা মোটামুটি এখন জানেন যে একটা নাম দিতে হয়, ইমেল অ্যাড্রেস দিতে হয়, পাসওয়ার্ড দিতে হয়, তারপর যদি ক্যাপচা ট্যাপচা আসে ক্যাপচাগুলো ফিল আপ করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। কিছু কিছু অ্যাকাউন্ট আছে ইমেল ভেরিফাই চাইবে, কিছু কিছু অ্যাকাউন্ট ইমেল ভেরিফাই চাইবে না। তো দেখবেন যে যদি ইমেল ভেরিফাই চায় তাহলে ওই ইমেলের ইনবক্সে যাবেন, ইনবক্সে গিয়ে যদি ভেরিফাই কোনো কোড দেয় তাহলে ওই কোডটা নিয়ে এসে বসাবেন, যেমন সংখ্যা ছয় ডিজিট বা পাঁচ ডিজিটের সংখ্যা, ওই সংখ্যা নিয়ে এসে বসিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে ভেরিফাই। আর যদি কোনো ভেরিফাই করার লিঙ্ক দেয়, লিঙ্কে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। অনেক সময় জাস্ট লেখা থাকে যে অ্যাক্টিভেট your account, ওই লেখার উপরে ক্লিক করলে ভেরিফাই হয়ে যায়। তো ভেরিফাই হয়ে যাওয়ার পরে ডান পাশে যে প্রোফাইলটা হয়ে যাবে, প্রোফাইল হবে আপনাদের ইমেইলের যে ছবি আছে, ছবি দেখা যাবে মাঝে মাঝে, অথবা ওই যে মানুষের মাথার মতো ওটা দেখা যাবে। ওখানে ক্লিক করবেন, করার পরে সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে দেখবেন যে ওয়েবসাইট দেওয়ার জায়গা আছে কিনা। সেটিংসে যদি ওই জায়গা খুঁজে না পাওয়া যায় তাহলে প্রোফাইলটা ওপেন করবেন, মানে যে ছবিটা দেওয়া থাকবে মানুষের মাথার মতো ওইটা হোক আর আপনার ইমেইলের ছবি হোক, ওইখানে ক্লিক করবেন, আপনার প্রোফাইল ওপেন হয়ে যাবে। প্রোফাইল ওপেন হয়ে যাওয়ার পরে দেখবেন যে এডিট প্রোফাইল কোথায় আছে লেখা, এডিট প্রোফাইলে ক্লিক করবেন। করার পরে ভেতরে গিয়ে একটাই দেখবেন যে শুধু ওয়েবসাইট দেওয়া যাবে, কিছু কিছুটাতে দেখা যাবে যে ওইখানে বায়ো আর ওয়েবসাইট দেওয়া যাবে, কিছু কিছুটাতে বায়ো অ্যাবাউট ওয়েবসাইট দেওয়া যাবে। তো যেটাতে যেরকম অপশনগুলো আসে এটা দেখে দেখে আমাদের কাজ করতে হবে। কিন্তু মেইন উদ্দেশ্য যেটা থাকবে সেটা হচ্ছে ক্লায়েন্টের ওয়েবসাইটের লিঙ্কটা সাবমিট করা।
যেখানেই অ্যাকাউন্ট করেন না কেন ওই অ্যাকাউন্টের মধ্যে যেন আপনার যে ক্লায়েন্টের ওয়েবসাইটের ইউআরএলটা আছে, টার্গেটেড ইউআরএল বা হচ্ছে এই যে ওয়েবসাইট ইউআরএল, এইটা দেওয়া যাবে কিনা। লিঙ্কটা সাবমিট হয়ে গেলেই কাজ, লিঙ্ক সাবমিট হয়ে গেলেই আপনার কাজ ওখানে শেষ। আচ্ছা, এখন আপনাদের প্রশ্ন আছে কিনা বলেন। এখন মনে হয় প্রশ্ন আসতেছে না, তাই না? এটার কাজ করার সময় প্রশ্ন আসবে জানি, আবার নাও আসতে পারে। মানে ভিডিও আগে দুই তিনবার দেখে নিবেন, দেখে কথাগুলো বুঝে তারপরে আস্তে আস্তে কাজ করবেন, দেখবেন যে কোনো সমস্যা হচ্ছে না, কোনো প্রশ্নও আসতেছে না। আচ্ছা, মনে হয় প্রশ্ন নাই, তাহলে রেকর্ডিংটা অফ করে দেই।